কয়েকদিনের কয়েকটা ভিডিও ক্লিপ দিয়ে এই ব্লগটা বানানো। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সাদা রঙের একটা জামা পরে সুন্দর করে সেজে গুজে আমার তুষ্টি বোনের সঙ্গে চলে গিয়েছিলাম সিপ কফিতে। বেশ কয়েকটা দিন আমরা একসঙ্গে ছিলাম, অনেক মজা করেছি। বাসায় বসে সারাদিন ভেবেছি যে বিকেলে কই যাব, শেষমেশ একটা কফি শপে যাব বলেই ভাবলাম। চলেও গেলাম সিপ কফিতে। অর্ডার দিলাম দুইটা কোল্ড কফি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। একটা লম্বা সময় পর তুষ্টির সঙ্গে দেখা হয়েছে। আমাদের দেখা হওয়া মানেই আড্ডা ফাড্ডা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কাজের মধ্যে ফাঁকি দেয়া। আমরা নিজেদের মনের মতন জায়গা পাইনি, খাবারও পাইনি, তবে নিজের মনের মতন অনেক সুন্দর ছবি পেয়েছি, ভিডিও পেয়েছি। কারণ সিপ কফির সিঁড়িতে বসে অনেক সুন্দর ভিডিও আসে, ছবিও আসে। নেক্সট টাইম কেউ সিপ কফিতে গেলে ভিতরে বেশি ছবি না তুলে বাইরের এই সিঁড়িতে বসে তুলে।
রাস
রাস্তায় এই মামাকে দাঁড় করিয়ে তুষ্টি দুইটা প্লাস্টিকের ব্যাংক কিনলো, একটা আমার জন্য এবং অন্যটা তার নিজের জন্য। এবার অবশ্যই আমরা অনেক টাকা জমাবো এবং খুব শিগগিরই এই ব্যাংকের জমানো টাকা পয়সা দিয়ে আমরা বাড়ি গাড়ি কিনে ফেলবো। সেই বাড়ি গাড়িতে আমাদের অবশ্যই থালা বাসনের প্রয়োজন হবে, তাই এসবও দেখে রাখছিলাম। বাসায় এসেছি, রাতের বেলা এই ভিডিও ক্লিপটা নিলাম, আমাদের খুব ইচ্ছে লাগছে।
ছে
দাঁড়ান, লাইটটা জ্বালিয়ে একটু সুন্দর হয়ে নেই। সারা রাত মুভি দেখেছি, সাথে দুনিয়ার সব গল্প করা হয়েছে। এটা অন্য আরেকদিনের ভিডিও। দুইজন মিলে সেজে গুজে বের হয়েছিলাম। গিয়েছিলাম কেবাব কটেজ, কারণ ওই দিন আমাদের পেটে অনেক বেশি ক্ষুধা ছিল, না খাওয়া দাওয়া করে বের হয়েছি। তো বাইরে গিয়ে একটা গরম খাওয়া দাওয়ার প্রয়োজন, আর আমার অনেক বেশি খিদে থাকলে আমি চলে যাই কেবাব কটেজ, ওনাদের টিক্কা থালার যে প্লেটারটা ওইটা খাওয়ার জন্য। এই খাবারটা খেয়ে আমি সন্তুষ্ট হইনি এমন কোনো দিনই নাই, একদম পেট পুড়ে খাওয়া যায়। তবে তুষ্টির অত বেশি পছন্দের না। সাথে আবার দুইজন মিলে নাগা সসও নিয়েছি। তুষ্টির কাছে এই আচারটা অনেক ভালো লাগে। এবার একটা খাবারের ভিডিও বানাবো, সবকিছু একটু গুছিয়ে নেই।
শূন্যে খুরুর কল সব মিথ্যে আহামরি।
আমরা ভাবছিলাম আমাদেরকে অনেক কম পরিমাণে ভাত দেয়া হয়েছে, আমাদের আরো ভাত লাগবে, বেশি খিদে পেলে এমনই মনে হয়। তারপর দেখা যায় ওইটুকুই খেয়ে শেষ করা যায় না, তবে ওই দিন আমরা পুরোটা শেষ করেছি। অবশ্য আমি প্রত্যেক দিনই এই টিক্কা থালার পুরো খাবারটাই শেষ করি, এর মধ্যে সালাদটা শেষ করা হয় না। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা খাবার। এটার একটা ঘটা করে রিভিউ আমি আপনাদের সঙ্গে অনেক আগে একবার শেয়ার করেছিলাম। তো ওই দিনও খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। এবারে অন্য আরেক দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমাদের বাসায় করা। এদিকে মাংস ভিজিয়ে রেখেছি আর এদিকে ইমা নুডলস বের করছে। আজকে আমরা মাংস দিয়ে নুডলস রান্না করে খাবো। সারাদিন শাড়ি শুট করেছি, ইমা আমার সঙ্গে অনেক কাজ করেছে, দুজনেই ভীষণ ক্লান্ত ছিলাম। ভাবছিলাম কি খাওয়া যায়, আর ইমা কিন্তু আমার হাতের মাংসের নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। সে ভাবছিল আমাকে বলবে কিনা, যেহেতু সারাদিন অনেক কাজ করেছি, টায়ার্ড ছিলাম। একটু বলাতেই বললাম চলো বানিয়ে ফেলি। ইমার সঙ্গে কাজ করতে অনেক মজা, নানান গল্প করা যায়। পেঁয়াজ টিয়াজ সবকিছুই আমি কাটছিলাম, ইমা এদিকে সব প্রয়োজনীয় জিনিসপত্র বের করে দিচ্ছিল। আমি কিন্তু সকালে ভাত খেয়েছি, আর ইমা সকালে খেয়েছে একটা মাত্র পরোটা। আমার চাইতে ইমার অনেক বেশি খিদে পেয়েছিল। ইমার যতবার খিদে পায় ততবারই যদি জিজ্ঞেস করি যে ভাত খাবে কিনা, সে না করে দিয়ে, সে ভাত খেতে পছন্দ করে না। আর এদিকে আমি সারাদিন ভাত খাই।
মাংস সিদ্ধ করলাম, নুডলসটাও সিদ্ধ করলাম। এদিকে মাংসটা হালকা করে ভেজে ফেলার পালা। হলুদের গুঁড়া নিলাম, সাথে নিলাম টেস্টি মশলা, আর নিলাম একটু লবণ। এই রেসিপিটা নিয়েও একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে ওই দিন অনেক গুছিয়ে গাছিয়ে ভিডিওটা করা হয়েছিল, আজকে অনেক উল্টাপাল্টা। ইমা একটু মরিচ দিতে বলল, সে ইদানিং ঝাল খেতে পছন্দ করে। এবারে ইমার রান্না বান্না সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আমাদের ইমা কিন্তু অনেক মজার বিরিয়ানি রান্না করে, যে একবার তার বিরিয়ানি খায় সে বারবার খেতে চায়। আমার মতন কিছু হলেই আমি ইমাকে বলি, ইমা বিরিয়ানি বানাও। ইমা কিন্তু বাসায় স্পেশাল যা কিছুই রান্না করে সবকিছুই আমার জন্য একটু করে হলেও নিয়ে আসে। এর মধ্যে সবচাইতে মজার হচ্ছে ওর বানানো বিরিয়ানি। চিকেন ফ্রাইটাও ভালো বানায়, খেতে দারুণ হয়। আমি মনে হয় আমার একটা ডেইলি ভ্লগে ইমার বানানো চিকেন ফ্রাই নিয়ে একটা ক্লিপ অ্যাড করেছিলাম। ইমাদের রান্নাঘরে আমি এ নিয়ে দুইবার রান্না করেছি, আর দুইবারই নুডলস। ইমার অনেক পছন্দের খাবার, আমার আবার অত পছন্দের না। এই যে রেডি হয়ে গেল, এবার খেয়ে ফেলার পালা।
পথ ভীষণ খাম খেয়ালি চলে, তারপর পেরোয় মেয়ে।
গুঁড়া মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, শুকনো লাল মরিচ দিয়েছি, একদম ঝাল ঝাল। খাবো আর খাবারের সঙ্গে সঙ্গে কেঁদে ফেলবো। আমি না কাঁদি, ইমার কিন্তু এমনই অবস্থা হয়েছে। আরো আগে কিন্তু ইমা একটুও ঝাল খেতে পারতো না, ইদানিং তাও ভালো পরিমাণে খেতে পারে। আরাম করে বসে দুজন খাওয়া শুরু করলাম। এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি এবং আমি খাচ্ছি, আর আমার ভিডিও ক্লিপটা নিয়েছি ইমা।
দিন দিতে পারি তোকে বসন্তের দিন।
দুইজন দুই বাটি শেষ করে আরো এক বাটি করে নিয়ে এসেছি। অনেক মজার হয়েছে, অনেক মানে অনেক। ভাববেন হয়তো নিজেদের প্রশংসা নিজেরাই করছি, তা কিন্তু না, আসলেই অনেক মজার হয়েছে। ইমার আর আমার খাবার দাবারের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বাসায় গিয়ে ফ্রেশ হওয়ার পালা। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।
বলা।